দেখবো এই সিএ ওয়ান টোয়েন্টি ফাইভের নর্মাল লেভেলটা কত। তো এই সিএ ওয়ান টোয়েন্টি ফাইভ এর নর্মাল লেভেলটা হলো কিন্তু thirty five unit per millilitre in blood. তো এই থার্টি ফাইভের মধ্যে যাদের থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু ধরা হয় যে ক্যান্সার হওয়ার কোনো চান্স নেই, কিন্তু যাদের ক্ষেত্রে থার্টি ফাইভের বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ধরা হয় যে ক্যান্সার হওয়ার একটা চান্স আছে। এবং এই তো হয়ে গেল ক্যান্সারের, কিন্তু এমন অনেক কিছু নন ক্যান্সারাস কিছু কন্ডিশন আছে সেই ক্ষেত্রেও কিন্তু এই সিএ ওয়ান টোয়েন্টি ফাইভের লেভেলটা থার্টি ফাইভের থেকে বেশি হয়ে গিয়ে থাকতে পারে। যেমন হচ্ছে এন্ডোমেট্রোসিস, কারো যদি এন্ডোমেট্রোসিস হয়ে গিয়ে থাকে, বা হচ্ছে ইউট্রাইন ফাইব্রয়েড, তারপর হচ্ছে কারোর পিআইডি মানে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, সেই ক্ষেত্রে প্রেগনেন্সির টাইমে, তারপর হচ্ছে কিছু লিভার ডিজিজের কিছু কন্ডিশনে, এছাড়াও রয়েছে হচ্ছে মেনস্ট্রুয়াল পিরিয়ডের সময় যদি এই টেস্ট করা হয়ে গিয়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এই সিএ ওয়ান টোয়েন্টি ফাইভ এই টিউমার মার্কারের লেভেলটা নর্মালের থেকে বেশি হয়ে গিয়ে থাকে। তো এই হয়ে গিয়ে গেল নর্মাল লেভেল আর কোন কোন কন্ডিশনে কয়েকটা।